হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই তো চলে আসলাম স্কুল থেকে একটু আড়ংয়ে। তো কালকে যেহেতু গিয়েছিলাম, কিছু কেনার বাকি ছিল, টুকিটাকি কেনার বাকি ছিল। আর স্কুল থেকে যেহেতু যাই, খুব একটা ভারী কোনো কিছু নেওয়া যায় না, তো জাস্ট আজকে গিয়ে সেটা নিয়ে আসলাম। তো যাই হোক, ভাবিরা কিন্তু সবাই মিলে গিয়েছিলাম। এই পোর্শনটা আমার এত ভালো লাগে, এই যে বেতের যে সেকশনটা, ওটা খুবই ভালো লাগে। সাথে হচ্ছে দেখলেন যে কাচের থাকে, তারপরে হচ্ছে গিয়ে বিভিন্ন মাটির। তো আড়ং মানেই হচ্ছে একটা কি বলবো ভালো লাগার জায়গা, এটা সবারই মনে হয় ভালো লাগে। আর যাদের পছন্দ না তারা তো আসলে অনেক সময় দেখা যায় তারা এই টাইপের কোনো জিনিস পছন্দ করবে না, আর অনেকেই মনে করে অনেক দাম থাকতে পারে। তো সব কিছু মিলিয়ে ঘর সাজার জিনিসগুলো আমার কাছে খুব ভালো লাগে। যে টুকিটাকি তো আমার এখান থেকেই ঘর সাজানো টুকিটাকি কেনা হয়। তো যেগুলো আছে সেগুলো বাদ দিয়ে আমি সবসময় খুঁজি যে কি পাওয়া যায়, কি ইউনিক টাইপের কিছু পাওয়া যায় কিনা। তো গিয়েছিলাম আসলে একটা গলার একটা মানে চেনের একটা লকেট মানে কেনার জন্য গিয়েছিলাম। তো ভাবিরা মিলেই গেলাম, সবাই সব কিছু কেনাকাটা করলো। আর আমরা গেলে তো আসলে একটা দলে আমরা প্রায় 8-9 জন, তো দেখা যায় 4 জন 5 জনের যাওয়াই হয়, একজনের প্রয়োজনে সবাই যায়, তখন সবাই কেনাকাটা করে। এই তো এটা হচ্ছে ব্যাগের সেকশনটা। আমাদের লুবনা ভাবি ব্যাগ দেখছিল দেখলাম। তো যাই হোক, ভাবিকে একটু পরেই দেখতে পাবেন আপনারা যে সে ব্যাগ দেখতেছিল। আর এখানে হচ্ছে আয়নার সেকশনটা, আয়নাগুলো তো খুবই ভালো লাগে আমার কাছে। এই যে সিরামিকের যে মগ দেখতে পাচ্ছেন, আর সিরামিকের যে সব কিছু নিতে হয় মানে ভালো লাগে তা না, আমার কাছে যেটা প্রয়োজন মনে হয় আমি কখনো সেট কিনি না, দেখা যায় সিঙ্গেল সিঙ্গেল এটা ভালো লাগে ওইটা ভালো লাগে। যেমন আমার বাসায় মশলার যে ইয়েগুলো থাকে ওগুলো সব আমার আড়ঙে নেওয়া, তো ভালো লাগে আমার কাছে সব কিছুই। আর আজকে শুধুমাত্র আমার ভ্লগটা আড়ংকে ঘিরেই দেখতে পাবেন আপনারা, কারণ হচ্ছে সবসময় তো ভ্লগ করা হয় না। এর অনেক আগেই দুইবার ভ্লগ করেছিলাম, এবার যেহেতু নতুন সব কিছুই ভালো লাগছে। আর সকাল সকাল হওয়াতে না কোনো একটা ক্রেতা খুব কম ছিল, মনে হয় আমরাই ছিলাম তিনজন। আর এই জন্য ভিডিও করতে আমার একটু সুবিধা হয়েছে, যদিও ওখানে ভিডিও করা নিষিদ্ধ ছিল, বাট সেখানে লেখা ছিল না, বাট হয়তোবা দেখা যায় যে ভিডিও করলে একটু প্রবলেম হলে হতেও পারে বা এরকম মনে করতে পারে। তো যাই হোক, আমি জানি না যে আমি কি করলাম সেটা অন্যায় না, কিন্তু আমার কাছে ভালো লাগলো এই জন্য আমি করলাম সত্যি কথা বলতে। তো এই তো যেটা কিনলাম সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এটা ছিল একটা লকেট। লকেটটা আমার কাছে খুবই ভালো লেগেছে, শুধু আমার না, আমাদের পুরো যে টিমটা ছিল সবারই ভালো লেগেছে। বললো যে তোমার লকেটটা খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, টুকিটাকি গিফট আইটেমও কিছু ছিল, সেগুলো একটু কেনা হলো। তো খুব যে বেশি একেবারে খুব বেশি কিনে ফেলেছি তা না। আর ওই যে বললাম, আড়ংয়ে ঢুকলে সব কিছুই মনে হয় কি যে একেবারে মানে অন্যরকম একটা ইয়ে কাজ করে। তারপর হচ্ছে ছোট দুই ভাইস্তার ইয়ে কেনা হলো, ড্রেস কেনা হলো ওখান থেকে। তো ওগুলো ভিডিও করে নিয়ে আসলে করতে ভুলে গিয়েছিলাম। যা টুকিটাকি যা করা হয়েছিল সেটাই আমি করলাম। আর অনেক কিছুই টুকিটাকি কেনা হয়েছে, সব কিছু না আসলে হুট করে আমার ভিডিওটা করা, তো যেহেতু আমার ভিডিও সংকট ছিল, তো যা পেয়েছি সেটাকে নিয়েই আমার আসলে ভ্লগটা করা। তো আমি জানি না আপনাদের কাছে কেমন লাগলো আমার এই ভ্লগটা, অবশ্যই জানাবেন সেটা, এবং লাইক কমেন্ট করে আমার পাশেই থাকার চেষ্টা করবেন বা থাকবেন, যাদের ভালো লাগবে অবশ্যই থাকার চেষ্টাই করবেন আর কি, কি আর করার। আর সবসময় তো আসলে কোনো কিছু ওইভাবে কাউকে ধরে বাঁধে বেঁধে কোনো কিছু করানো যাবে না, এটাই স্বাভাবিক, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে একটা ব্যাংক ছিল, ব্যাংকটা একদম ইউনিক ছিল। তো কেমন হলো ভিডিও অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।